Bangladesh Institute of Packaging বাংলাদেশে প্যাকেজিং শিল্পের উৎকর্ষতা সাধনে এবং উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে দক্ষ জনশক্তি উন্নয়ন এবং পাশাপাশি প্যাকেজিং শিল্পের উন্নয়নে কাজ করে যাবে বাংলাদেশ ইনস্টিটিউট অব প্যাকেজিং। আমরা প্যাকেজিং শিল্পের শিল্পপতিদের প্রতি আহ্বান করছি যে আপনার কর্মীদেরকে প্রতিষ্ঠানের সম্পদে পরিণত করুন, তাদেরকে প্রশিক্ষণ দিন, প্রশিক্ষণের মাধ্যমে আপনার একটা দক্ষ জনশক্তি, একটা টিম গড়ে তুলুন, যাতে এই জনশক্তি, আপনার এই টিম যাতে আপনার প্রতিষ্ঠানে উৎপাদনশীলতা বৃদ্ধিতে, আপনার প্রতিষ্ঠানের পণ্যের গুণগত মান বৃদ্ধিতে এবং আপনার প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী সাফল্যের অংশ হিসেবে যাতে তারা তৈরি হয় এবং আপনার প্রতিষ্ঠানের উন্নয়নে যাতে তারা সবসময় কাজ করতে পারে এবং আধুনিক বিশ্বের প্রতিযোগিতামূলক বাজারের সঙ্গে তাল মিলিয়ে যাতে তারা আপনার প্রতিষ্ঠানকে বিশ্বের অন্যান্য বর্তমান বাজারে, প্রতিযোগিতামূলক বাজারে যাতে আপনার প্রতিষ্ঠানকে একটা প্রতিযোগিতামূলক অবস্থানে সাফল্যের সঙ্গে তারা পরিচালিত করতে পারে, সেইভাবে আপনার এই প্রতিষ্ঠানের জনশক্তিকে আপনার দক্ষ জনশক্তিতে পরিণত করুন। এবং বাংলাদেশ ইনস্টিটিউট অব প্যাকেজিং আপনাদের পাশে আছে, পাশে থাকবে। বিভিন্ন প্রশিক্ষণ প্রোগ্রামের মাধ্যমে আপনাদের প্রতিষ্ঠানকে, আপনাদের প্রতিষ্ঠানের জনসম্পদকে একটা দক্ষ জনশক্তিতে যাতে পরিণত হয়, সেই জন্য বাংলাদেশ ইনস্টিটিউট অব প্যাকেজিং সবসময় আপনাদের পাশে আছে, থাকবে।